হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Piyash Hasan. তো আমার আজকে নতুন একটি টপিক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই টপিকটা হচ্ছে, অনেকজনে হচ্ছে আমার ইউটিউবে হচ্ছে আমাকে কমেন্ট করেছেন যে আসলে ছাদের রডটা আসলে কিভাবে হচ্ছে বসানো হয়, বা হচ্ছে মেইন বার কাকে বলে, বাইন্ডার কাকে বলে, বা বাইন্ডারের ডিস্টেন্স কত দূর পর পর হয়, বা বাইন্ডিং বাইন্ডিং এর যে সেটিং আছে, বা এক্সট্রা টপ বার, তারপর হচ্ছে ক্যাং বার, তো এইগুলো হচ্ছে কিভাবে বসানো হয়, তো এই বিষয়ে আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন। তো আজকে এই সম্পূর্ণ এ টু জেড আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই সবাই হচ্ছে সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখন আসি যে আসলে বাইন্ডার বা মেইন বার কি। তো আপনারা কি জানেন যে বাইন্ডার বা মেইন বার কি? তো বাইন্ডার আর মেইন বার হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নির্ভর করে হচ্ছে আপনার যে ছাদে লেন্থ, ছাদে দৈর্ঘ্য এবং প্রস্থের উপরে হচ্ছে আপনার বাইন্ডার আর হচ্ছে মেন রডটা নির্ভর করে। যেমন হচ্ছে আমার ছাদের এই পাশে আছে হচ্ছে আপনার চল্লিশ ফিট আর এই পাশে আছে হচ্ছে তিরিশ ফিট। তাহলে আমার মেন রডটা কোনটা হবে? মেন মেন রডটা হবে হচ্ছে মেন বার হবে হচ্ছে শর্ট সেকশনে। শর্ট সেকশন হচ্ছে আমার এই পাশে, এই পাশে আমার লেন্থ হচ্ছে কম, এই পাশে আমার লেন্থটা হচ্ছে তিরিশ ফিট। এর জন্য হচ্ছে আমার এই মেন বারটা এইখানে বসবে। আর এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে আমার বাইন্ডার মানে লং সেকশন। এখন আমি বলি যে কেন এই এই যে এই শর্ট জায়গায় হচ্ছে মেইন বার বসলো আর এই লং জায়গায় হচ্ছে বাইন্ডার কেন বসলো, এটা হচ্ছে আপনাদের প্রশ্ন। তো প্রশ্নটা আমি এখন আপনাদের বলি। তো প্রশ্নটা হচ্ছে, যেমন মনে করে যে একটি রড, একটি রডকে আপনি যখন এইভাবে হচ্ছে কোনো প্রেসার দিবেন বা লোড উপরে যখন লোড দিবেন, তখন দেখবেন যে এই শর্ট জায়গাটা খুব মানে সহজে কিন্তু এটা বাঁকবে না, অনেক সময় লাগবে বা হচ্ছে অনেক শক্তি প্রেসার ক্রিয়েট করতে হবে। আবার যখন আপনি দেখবেন হচ্ছে বড় কোনো রড নেবেন, যেমন মনে করেন যে আপনি বড় একটি রড নিছেন, তো এই বড় রডকে যখনই আপনি এইভাবে বাঁকাতে থাকবেন তখন দেখবেন যে এটা খুব সহজে হচ্ছে বাঁকানো যাইতেছে। তো এই জন্য হচ্ছে শর্ট সেকশনে এর জন্য হচ্ছে এই মেইন বারটা হচ্ছে আগে বসানো হয়, যাতে আমার লোডটা বেশি ক্যারি করতে পারে। তো এই জন্যই হচ্ছে মেইন বার আর বাইন্ডার হচ্ছে আমাদের অবশ্যই মেনটেন করে দিতে হবে। আমি আবারও বলি, বাইন্ডার আর মেইন বার হচ্ছে যেটা হচ্ছে লং সেকশন, মানে হচ্ছে একটা ছাদের যেটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ ছোট, যেমন এই পাশে হচ্ছে আমার লং শর্ট সেকশন, এটা হচ্ছে মেইন বার। শর্ট সেকশনকে আমরা মেইন বার হচ্ছে মেইন বার এবং বাইন্ডার আমি আপনাদেরকে বুঝিয়েছি। তো এখন বিষয় হচ্ছে ক্যাং বার। তো ক্যাং বারটা কি? তো ক্যাং বার সম্পর্কে আমি আপনাদের বলবো, ক্যাং বারটা সম্পূর্ণ নির্ভর করা হচ্ছে যে একটা রুমের একটা রুমের গ্যাপের উপর। যেমন আপনার এই রুমটা, এই রুমটা যদি আপনার এই পাশে যদি পনেরো ফিট থাকে, তাহলে এটাকে এল বাই থ্রি অথবা এল বাই ফোর যে কোনো একটা দিয়ে আপনার স্ট্রাকচার অনুযায়ী যে কোনো একটা দিয়ে হচ্ছে আপনাকে ভাগ করে নিতে হবে। যেমন আমার এই পাশে আছে হচ্ছে পনেরো ফিট, তাহলে আমি এল বাই থ্রি যদি দেই তাহলে আমার পাঁচ ফিট পরে যায় হচ্ছে ক্যাংবার হবে। আমি আপনাদের দেখাই ক্যাংবার কোনটা, এই দেখুন এটা হচ্ছে ক্যাংবার।
এইটা হচ্ছে যে ক্যাংবার, দেখতেছেন ক্যাংবার, এইটা হচ্ছে মেইন বার উপর দিয়ে এসে তারপর সেটা টপ বারে চলে গেছে, এই রডটা কিন্তু টপ বারে চলে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে ক্যাংবার, এটা পাঁচ ফিট পরে হচ্ছে ক্যাং হয়ে যায়, মানে হচ্ছে নিচের যে বটমটা আছে সেই বটমে এসে তারপর পাঁচ ফিট পরে হচ্ছে এটা উপর দিয়ে যায়, মানে টপ বারে চলে যায়। এটা এটা হচ্ছে ক্যাংবার। আর তারপরে যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে যে এক্সট্রা টপ বার। তো আসলে এক্সট্রা টপ বার এটা সবসময় বেশি যেটা ব্যবহার করা হয় সেটি হচ্ছে বারান্দায় বেশি ব্যবহার করা হয়। তারপরেও হচ্ছে যখন কোন ছাদের ভিতরে মেন রড বা হচ্ছে বাইন্ডার বা ক্যাংবারকে শক্তিশালী করার জন্য এক্সট্রা টপ বার ব্যবহার করা হয়, একটি বা দুইটি যে কোনো এক্সট্রা টপ বার ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে একটি টপ বার ব্যবহার করে এক্সট্রা টপ, আবার অনেক ক্ষেত্রে আছে দুইটি ব্যবহার করে। এটা সম্পূর্ণ হচ্ছে লোডের উপর, স্ট্রাকচারের উপর এবং ছাদের স্ট্রাকচারের উপর, ছাদ কয়তলা হবে বা হচ্ছে লোড কোথায় বেশি দরকার সেই জায়গায় লোড দেওয়ার জন্য হচ্ছে এক্সট্রা টপ বার ব্যবহার করা হয়। তো আমি আপনাদেরকে এক্সট্রা টপ বারটা দেখাই। আর এই দেখুন, এই আপনারা তাকান, এই যে এই যে ক্যাংবার, এটা হচ্ছে আপনার ক্যাংবার, সেই ক্যাংবার পাশে হচ্ছে যে একটা টপ বার দেওয়া হয়েছে, দেখছেন? এই দেখুন, এটা কিন্তু আপনার বাইন্ডার রডের উপরে কিন্তু এই এটা দেওয়া হয়েছে, এক্সট্রা টপ বারটা দেওয়া হয়েছে। আমি আপনাকে দেখালাম যে বাইন্ডার, মেইন বার বা এক্সট্রা টপ বার, ক্যাং রড কিভাবে ব্যবহার করা হয়। তো এরকম আরো অনেক ভিডিও আমার কাছ থেকে আপনারা পাবেন। অবশ্যই আমার হচ্ছে যদি আপনারা আমার পেজে দেখে থাকেন তাহলে হচ্ছে বা পেজটি ফলো করে দিবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।